হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অসমাপ্ত আত্মজীবনী অডিও book পর্ব নয়।
আমি ও নুরুদ্দিন সাইকেলে করে বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হলাম, পতাকা উত্তোলন করলাম। কেউই আমাদের বাধা দিল না। আমরা চলে আসার পরে পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছিল শুনেছিলাম। আমরা কলেজ স্ট্রিট থেকে বউবাজার হয়ে আবার ইসলামিয়া কলেজে ফিরে এলাম। কলেজের দরজা ও হল খুলে দিলাম। আর যদি আধা ঘন্টা দেরি করে আমরা বউবাজার হয়ে আসতাম তবে আমার আর নুরুদ্দিনের লাশও আর খুঁজে পেত না। ভাবসাব যে খারাপ আমরা বুঝতে পেরেছিলাম যখন ফিরে আসি। নুরুদ্দিন আমাকে কলেজে রেখে লীগ অফিসে চলে গেল, বলে গেল শীঘ্রই ফিরে আসবে। বেকার হোস্টেল থেকে মাত্র কয়েকজন কর্মী এসে পৌঁছেছে। আমি ওদের সভাকক্ষ খুলে টেবিল চেয়ার ঠিক করতে বললাম। কয়েকজন মুসলিম ছাত্রী মুন্নুজান হোস্টেল থেকে ইসলামিয়া কলেজে এসে পৌঁছেন। এরা সকলেই মুসলিম ছাত্রলীগের কর্মী ছিলেন। এর মধ্যে হাজেরা বেগম এখন হাজেরা মাহমুদ আলী, হালিমা খাতুন এখন নুরুদ্দিন সাহেবের স্ত্রী, জয়নব বেগম এখন মিসেস জলিল, সাদেকা বেগম এখন সাদেকা সামাদ। তাদের নাম আমার মনে আছে। এরা ইসলামিয়া কলেজে পৌঁছার কয়েক মিনিটের মধ্যে দেখা গেল কয়েকজন ছাত্র রক্তাক্ত দেহ কোনো মতে ছুটে এসে ইসলামিয়া কলেজে পৌঁছেছে। কারো পিঠে ছোড়ার আঘাত, কারো মাথা ফেটে গেছে। কি যে করব কিছুই বুঝতে পারছি না, কারণ এজন্যে মোটেই প্রস্তুত ছিলাম না। মেয়েরা এগিয়ে এসে বললেন, যারা জখম হয়েছে তাদের আমাদের কাছে পাঠিয়ে দিন, পানির বন্দোবস্ত করেন, কোথায় এরা কাপড় পাবে ব্যান্ডেজ করতে। যার যার ওড়না ছিঁড়ে শাড়ি কেটে ব্যান্ডেজ করতে শুরু করলো। কাছেই হোস্টেল, তাড়াতাড়ি খবর দিলাম। এদের ব্যান্ডেজ করেই একজন পরিচিত ডাক্তার ছিলেন, তার বাড়িতে পাঠিয়ে দিতে শুরু করলাম। একজন ছাত্র বলল, দল বেঁধে আসলে হিন্দুরা আক্রমণ করছে না, তবে দুই একজন পেলেই আক্রমণ করছে। আরও খবর এলো, রিপন কলেজের ছাত্ররা পতাকা উত্তোলন করতে গেলে তাদের উপর আক্রমণ হয়েছে। ইসলামিয়া কলেজের কাছেই সুরেন ব্যানার্জি রোড, তারপরেই ধর্মতলা ও ওয়ালিংটন স্কোয়ারের জংশন। এখানে সকলেই প্রায় হিন্দু বাসিন্দা। আমাদের কাছে খবর এলো ওয়ালিংটন স্কোয়ারের মসজিদে আক্রমণ করা হয়েছে। ইসলামিয়া কলেজের দিকে হিন্দুরা এগিয়ে আসছে। কয়েকজন ছাত্রকে ছাত্রীদের কাছে রেখে আমরা চল্লিশ পঞ্চাশ জন ছাত্র প্রায় খালি হাতেই ধর্মতলার মোড় পর্যন্ত গেলাম। সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা কাকে বলে এ ধারণাও আমার ভালো ছিল না।
দেখি শত শত হিন্দু সম্প্রদায়ের লোক মসজিদ আক্রমণ করছে। মৌলভী সাহেব পালিয়ে আসছেন আমাদের দিকে, তার পিছে ছুটে আসছে একদল লোক লাঠি ও তলোয়ার হাতে। পাশেই মুসলমানদের কয়েকটা দোকান ছিল। কয়েকজন লোক কিছু লাঠি নিয়ে আমাদের পাশে দাঁড়ালো। আমাদের মধ্যে থেকে কয়েকজন পাকিস্তান জিন্দাবাদ দিতে শুরু করলো। দেখতে দেখতে অনেক লোক জমা হয়ে গেল। হিন্দুরা আমাদের সামনাসামনি এসে পড়েছে, বাধা দেওয়া ছাড়া উপায় নাই। ইট পাটকেল যে যা পেল তাই নিয়ে আক্রমণের মোকাবেলা করে গেল। আমরা সব মিলে দেড়শত লোকের বেশি হব না। কে যেন পেছন থেকে এসেই আত্মরক্ষার জন্য আমাদের কয়েকখানা লাঠি দিল। এর পূর্বে শুধু ইট দিয়ে মারামারি চলছিল। এর মধ্যে একটা বিরাট শোভাযাত্রা এসে পৌঁছালো। এদের কয়েক জায়গায় বাধা দিয়েছে, রুখতে পারে নাই। তাদের সকলের হাতেই লাঠি। এরা এসে আমাদের সঙ্গে যোগদান করলো। কয়েক মিনিটের জন্য হিন্দুরা ফিরে গেল, আমরাও ফিরে এলাম। পুলিশ কয়েকবার এসে এর মধ্যে কাঁদানে গ্যাস ছেড়ে চলে গেছে। পুলিশ টহল দিচ্ছে। এখন সমস্ত কলকাতায় হাতাহাতি মারামারি চলছে। মুসলমানরা মোটেই দাঙ্গার জন্য প্রস্তুত ছিল না, একথা আমি বলতে পারি। আমরা রওনা করলাম গড়ের মাঠের দিকে। এমনিই আমাদের দেরি হয়ে গেছে। লাখ লাখ লোক সবাই উপস্থিত। কালীঘাট, ভবানীপুর, হ্যারিসন রোড, বড়বাজার সকল জায়গায় শোভাযাত্রার উপর আক্রমণ হয়েছে। শহীদ সাহেব বক্তৃতা করলেন এবং তাড়াতাড়ি সকলকে বাড়ি ফিরে যেতে হুকুম দিলেন। কিন্তু যাদের বাড়ি বা মহল্লা হিন্দু এরিয়ার মধ্যে, তারা কোথায় যাবে? মুসলিম লীগ অফিস লোকে লোকারণ্য। কলকাতা সিটি মুসলিম লীগ অফিসেরও একই অবস্থা। বহু লোক জাকারিয়া স্ট্রিটে চলে গেল। Wellesley Park, circus, Beniapukur area মুসলমানদের এরিয়া বলা চলে। বহু জখম হওয়ার লোক এসেছে, তাদের পাঠাতে হয়েছে মেডিকেল কলেজ, ক্যাম্বেল ও ইসলামিক হসপিটালে। মিনিটে মিনিটে টেলিফোন আসছে, শুধু একই কথা, আমাদের বাঁচাও, আমরা আটকা পড়ে আছি, রাতেই আমরা ছেলে মেয়ে নিয়ে শেষ হয়ে যাব। কয়েকজন ফোনের কাছে বসে আছে শুধু টেলিফোন নাম্বার ও ঠিকানা লিখে রাখবার জন্য। লীগ অফিস রিফিউজি ক্যাম্প হয়ে গেছে। ইসলামিয়া কলেজও খুলে দেওয়া হলো। কলকাতা মাদ্রাসা যখন খুলতে যাই তখন দারোয়ান কিছুতেই খুলতে চাইছে না। আমি দৌড়ে প্রিন্সিপাল সাহেবের কাছে গেলে তিনি নিজেই এসে হুকুম দিলেন দরজা খুলে দিতে।
আশেপাশে থেকে কিছু লোক কিছু কিছু খবর দিতে লাগলো। বেকার হোস্টেল, ইলিয়ট হোস্টেল পূর্বেই ভরে গেছে। এখন চিন্তা হলো টেইলর হোস্টেলের ছেলেদের কি করে বাঁচাই। কোনো কিছুই জোগাড় হচ্ছে না। কিছু ছাত্র দুপুরে চলে এসেছে, কিছু আটকা পড়েছে। বিল্ডিংটা এমনভাবে ছিল যে একটা মাত্র গেট, চারপাশে শুধু বাড়ি। আগুন দিলে সমস্ত হিন্দু মহল্লা শেষ হয়ে যাবে। রাতে কয়েকবার গেট ভাঙবার চেষ্টা করেছে, পারে নাই। সোহরাওয়ার্দী সাহেবকে ধরতে পারছি না। ফোন করলেও খবর পাই লালবাজার আছেন, লালবাজার পুলিশ হেডকোয়ার্টার। নুরুদ্দিন অনেক রাতে একটা বড় গাড়ি ও কিছু পুলিশ জোগাড় করে তাদের উদ্ধার করে আনার ব্যবস্থা করেছিল। অনেক হিন্দু তালতলায় ওয়েলেসলি এরিয়ায় ছিল। তাদের মধ্যে কিছু লোক গোপনে আমাদের সাহায্য চাইল। অনেক কষ্টে কিছু পরিবারকে আমরা হিন্দু এরিয়ায় পাঠাতে সক্ষম হলাম, বিপদ মাথায় নিয়ে। বেকার হোস্টেলের আশেপাশে কিছু কিছু হিন্দু পরিবার ছিল, তাদেরও রক্ষা করা গিয়েছিল। এদের সুরেন ব্যানার্জি রোডে একবার পৌঁছে দিতে পারলেই হয়। আমি নিজেও খুব চিন্তাযুক্ত ছিলাম, কারণ আমার ছয় ভাই বোনের পাঁচজনই তখন কলকাতা ও শ্রীরামপুরে। আমার মেজ বোনের জন্য চিন্তা নাই, কারণ সে বেনিয়া পুকুরে আছে। সেখানে এক বোন বেড়াতে এসেছে, এক বোন শ্রীরামপুর ছিল। একমাত্র ভাই শেখ আবু নাসের ম্যাট্রিক পড়ে, একেবারে ছেলে মানুষ। একবার মেজজনের বাড়ি, একবার ছোট বোনের বাড়ি। মাঝে মাঝে আমার কাছেও বেরিয়ে বেড়ায়, কারো কথা শোনে না। খুবই দুষ্টু ছিল ছোটবেলায়। নিশ্চয়ই গড়ের মাঠে এসেছিল, আমার কাছে ফিরে আসে নাই। বেঁচে আছে কি না কে জানে। শ্রীরামপুরের অবস্থা খুবই খারাপ। যে পাড়ায় আমার বোন থাকে সে পাড়ায় মাত্র দুইটা ফ্যামিলি মুসলমান। কলকাতা শহরে শুধু মরা মানুষের লাশ বিক্ষিপ্তভাবে পড়ে আছে। মহল্লার পর মহল্লা আগুনে পুড়ে গিয়েছে। এক ভয়াবহ দৃশ্য। মানুষ মানুষকে এইভাবে হত্যা করতে পারে চিন্তা করতেও ভয় হয়। এক এক করে খবর নিতে চেষ্টা করলাম। ছোট ভগ্নিপতি হ্যারিসন রোডে টাওয়ার লজে থাকে। সেখানে ফায়ার ব্রিগেডের গাড়িতে যেয়ে খবর নিলাম। সে চলে গেছে কারমাইকেল হোস্টেলে। নাসের মেজ বোনের কাছেও নাই, আমার কাছেও নাই। আমার সবচেয়ে ছোট ভগ্নিপতি সৈয়দ হোসেনকে জিজ্ঞাসা করতে সে বলল, নাসের ভাই ষোলোই আগস্ট আমার এখানে এসেছিল। থাকতে বললাম, থাকলো না। আমিও জোর করলাম না, কারণ আমার জায়গাটাও ভালো না, আমাদেরও পালাতে হবে। তারপরে আর খোঁজ নাই, কি করে খবর নেই। লেডি ব্যারবন কলেজের রিফিউজিদের থাকার বন্দোবস্ত করা হয়েছে। দোতলায় মেয়েরা আর নিচে পুরুষরা। কর্মীদের ভাগ করে দেওয়া হয়েছে। আমাকেও মাঝে মাঝে থাকতে হয়। মুসলমানদের উদ্ধার করার কাজও করতে হচ্ছে। দু এক জায়গায় উদ্ধার করতে যেয়ে আক্রান্ত হয়েছিলাম। আমরা হিন্দুদেরও উদ্ধার করে হিন্দু মহল্লায় পাঠাতে সাহায্য করেছি। মনে হয়েছে মানুষ তার মানবতা হারিয়ে পশুতে পরিণত হয়েছে। প্রথম দিন ষোলোই আগস্ট মুসলমানরা ভীষণভাবে মার খেয়েছে। পরের দুই দিন মুসলমানরা হিন্দুদের ভীষণভাবে মেরেছে। পরে হাসপাতালের হিসাবে সেটা দেখা গিয়েছে। এদিকে হোস্টেলগুলোতে চাউল আটা ফুরিয়ে গিয়েছে। কোনো দোকান কেউ খোলে না, লুট হয়ে যাওয়ার ভয়ে। শহীদ সাহেবের কাছে গেলাম, কি করা যায়? শহীদ সাহেব বললেন, নবাবজাদা নসরুল্লাহকে, ঢাকার নবাব হাবিবুল্লাহ সাহেবের ছোট ভাই, খুব অমায়িক লোক ছিলেন, শহীদ সাহেবের ভক্ত, ডেপুটি চিফ হুইপ ছিলেন। নবাবজাদা নাসরুল্লাহকে ভার দিয়েছি, তার সাথে দেখা করো। আমরা তার কাছে ছুটলাম। তিনি আমাদের নিয়ে সেন্ট জেভিয়ার্স কলেজে গেলেন এবং বললেন, চাউল এখানে রাখা হয়েছে, তোমরা নেবার বন্দোবস্ত করো। আমাদের কাছে গাড়ি নাই, মিলিটারি নিয়ে গিয়েছি প্রায় সমস্ত গাড়ি, তবে দেরি করলে পরের গাড়ির বন্দোবস্ত করা যাবে। আমরা ঠেলা গাড়ি আনলাম, কিন্তু ঠেলবে কে? আমি, নুরুদ্দিন ও নুরুল হুদা, এখন ডিআইটির ইঞ্জিনিয়ার। এই তিনজনে ঠেলা গাড়িতে চাউল বোঝাই করে ঠেলতে শুরু করলাম। নুরুদ্দিন সাহেব তো তালপাতার সেপাই, শরীরে একটুও বল নাই। আমরা তিনজন ঠেলা গাড়ি করে বেকার হোস্টেল, ইলিয়ট হোস্টেলে চাউল পৌঁছে দিলাম। এখন কারমাইকেল হোস্টেলে কি করে পৌঁছাই? অনেক দূর, হিন্দু মহল্লা পার হয়ে যেতে হবে। ঠেলাগাড়িতে পৌঁছানো সম্পূর্ণ অসম্ভব। নুরুদ্দিন চেষ্টা করে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি জোগাড় করে আনলো। আমরা তিনজন কিছু চাল নিয়ে কারমাইকেল হোস্টেলে পৌঁছে ফিরে আসলাম। শ্রীরামপুর কোনো গোলমাল হয় নাই শুনলাম, কিন্তু নাসের কোথায়? লোক পাঠালাম শ্রীরামপুর খবর আনতে। দাঙ্গা ও লুটতরাজ একটু বন্ধ হয়েছে। নাসের কলকাতায় এসেছিল ষোলো আগস্ট। হ্যারিসন রোডে এসে বিপদে পড়ে। তারপর একটা অ্যাম্বুলেন্স গাড়িতে উঠে জীবনটা বাঁচায়। নাসেরের একটা পা ছোটকালে টাইফয়েড হয়ে খোঁড়া হয়ে গিয়েছিল, পা টেনে টেনে হাঁটতে হয়। সেই পা দেখিয়ে অ্যাম্বুলেন্সে সে উঠে পড়ে। দিনভর অ্যাম্বুলেন্সে থাকে। সন্ধ্যায় হাওড়া থেকে ট্রেনে উঠে শ্রীরামপুর যায়। ট্রেনে তিন ঘন্টা লাগে। কয়েকবার ট্রেনে আক্রমণ হয়েছে, কোনো মতে বেঁচে গিয়েছে। একটা কথা সত্য, অনেক হিন্দু মুসলমানদের রক্ষা করতে যেয়ে বিপদে পড়েছে, জীবনও হারিয়েছে। আবার অনেক মুসলমান হিন্দু পাড়াপড়শিকে রক্ষা করতে যেয়ে জীবন দিয়েছে। আমি নিজেই এর প্রমাণ পেয়েছি। মুসলিম লীগ অফিসে যেসব টেলিফোন আসত তার মধ্যে বহু টেলিফোন হিন্দুরাই করেছে। তাদের বাড়িতে মুসলমানদের আশ্রয় দিয়েছে। শীঘ্রই এদের নিয়ে যেতে বলেছে, নতুবা এরাও মরবে, আশ্রিত মুসলমানরাও মরবে। একদল লোককে দেখেছি দাঙ্গা হাঙ্গামার ধার ধারে না, দোকান ভাঙছে, লুট করছে, আর কোনো কাজ নাই। একজনকে বাধা দিতে যেয়ে বিপদে পড়েছিলাম, আমাকে আক্রমণ করে বসেছিল। কারফিউ জারি হয়েছিল, রাতে কোথাও যাবার উপায় নেই। সন্ধ্যার পরে কোনো লোক রাস্তায় বের হলে আর রক্ষা নাই, কোনো কথা নাই, দেখা মাত্র শুধু গুলি। মিলিটারি গুলি করে মেরে ফেলে দেয়, এমনকি জানালা খোলা থাকলেও গুলি করে। ভোরবেলা দেখা যেত অনেক লোক রাস্তায় গুলি খেয়ে মরে পড়ে আছে। কোনো কথা নেই, শুধু গুলি। একবার আমার ও সিলেটের মোয়াজ্জম চৌধুরীর, এখন কনভেনশন মুসলিম লীগের এম এন এ, ওপর ভার পড়েছে। রাতে পার্ক সার্কাস ও বালিগঞ্জের মাঝে একটা মুসলমান বস্তি আছে। প্রত্যেক রাতেই হিন্দুরা সেখানে আক্রমণ করে তাদের পাহারা দেওয়ার জন্য, কারণ বন্দুক চালানোর লোকের নাকি অভাব। আমি ও মোয়াজ্জাম বন্দুক চালাতে পারতাম। আমার ও মোয়াজ্জেমের বাবার বন্দুক ছিল, আমরা গুলি ছুটতে জানতাম। সন্ধ্যা হয় হয় এমন সময় খবর এলো মিল্লাত অফিস থেকে ওই এলাকায় যাবার জন্য। আমরা রওনা করে তাড়াতাড়ি ছুটতে লাগলাম। কোনো গাড়ি নাই, আমাদের পায়ে হেঁটেই পৌঁছাতে হবে। কেবলমাত্র লোয়ার সার্কুলার রোড পার হয়ে আমরা ছোট রাস্তায় ঢুকেছি, অমনি কারফিউর সময় হয়ে গেছে। কবরস্থানের পাশ দিয়ে হাঁটতে লাগলাম। গাড়ির শব্দ পেলেই আমরা লুকাই, আবার হাঁটি। অনেক কষ্টে পার্ক সার্কাস ময়দানের পেছনে এলাম। ময়দান পার হই কি করে? অনেকক্ষণ ধরে চেষ্টার পর ময়দানের পেছন দিয়ে সওগাত প্রেসের মালিক ও সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন সাহেবের বাড়ির কাছে পৌঁছালাম। সেখান থেকে আরেকটা রাস্তা পার হয়ে এক বন্ধুর বাড়িতে ঢুকলাম। কিন্তু এখন কি করি? বন্ধুর বাবা ও মা আমাদের কিছুতেই বার হতে দিতে রাজি হলেন না, কারণ রাস্তার মোড়েই মিলিটারি পাহারা দিচ্ছে, তারা ছায়া দেখলেও গুলি করে। উপায় নাই, রাতে আমাদের সেখানেই কাটাতে হলো। আমরা জায়গা মতো পৌঁছাতে পারলাম না, যদিও সে রাতে কোনো গোলমাল হয় নাই। প্রায় মাইল দেড়েক পথ অতিক্রম করেছিলাম, সে যে কোনো সময় গুলি খেয়ে মরতে পারতাম। পার্ক সার্কাস এরিয়ায় বিচারপতি সিদ্দিকী, জনাব আব্দুর রশিদ, জনাব তোফাজ্জল আলী, ভূতপূর্ব মন্ত্রী, আরও অনেকে ডিফেন্স পার্টির নেতৃত্ব দিতেন।
আমরা ছিলাম স্বেচ্ছাসেবক। শিয়ালদহ ও হাওড়া স্টেশনে হিন্দু ও মুসলমানদের ক্যাম্প করা হয়েছিল, বাইরে থেকে কেউ এসেই হিন্দু বা মুসলমান মহল্লায় না যায়, কারণ মুসলমানরা হিন্দুদের মহল্লায় এবং হিন্দুরা মুসলমানদের মহল্লায় গেলে আর রক্ষা নাই। কলকাতায় মহিলাদের মধ্যে জনাব সোহরাওয়ার্দীর মেয়ে মিসেস সোলাইমান, নবাবজাদা নসরুল্লাহর মেয়ে ইফফাত নসরুল্লাহ, বেগম আক্তার আতাহার আলী, সাপ্তাহিক বেগম পত্রিকার সম্পাদিকা নূরজাহান বেগম, বেগম রশিদ, রোকেয়া কবির এবং মন্নুজান হোস্টেলের ও ব্র্যাবোর্ন কলেজের মেয়েরা খুবই পরিশ্রম করেছেন। রাত দিন রিফিউজি সেন্টারে এরা কাজ করতেন মেয়েদের ভেতর। আমাদের আমাদের করতে হতো পুরুষদের মধ্যে। রাতে অসুবিধা হতো, তবুও হাজেরা মাহমুদ আলী, হালিমা নুরুদ্দিন আরও কয়েকজনকে সারা রাত পরিশ্রম করতে দেখেছি। কলকাতার অবস্থা খুবই ভয়াবহ হয়ে গেছে। মুসলমানরা মুসলমান মহল্লায় চলে এসেছে, হিন্দুরা হিন্দু মহল্লায় চলে গিয়েছে। বন্ধু বান্ধবদের সাথে দেখা করার জায়গা ছিল একমাত্র এসপ্ল্যানেডে, যাকে আমরা চৌরঙ্গি বলতাম। এখন অবস্থা হয়েছে আরও খারাপ। বেশ কিছুদিন কোনো গোলমাল নাই, হঠাৎ এক জায়গায় সামান্য গোলমাল আর ছোড়া মারামারি শুরু হয়ে গেল। শহীদ সাহেব সমস্ত রাত দিন পরিশ্রম করছেন শান্তি রক্ষা করবার জন্য। কলকাতায় চোদ্দ পনেরো শত পুলিশ বাহিনীর মধ্যে মাত্র পঞ্চাশ ষাট জন মুসলমান। অফিসারদের অবস্থাও প্রায় সেই রকম। শহীদ সাহেব লীগ শহীদ সাহেব লীগ সরকার চালাবেন কি করে? তিনি আরও এক হাজার মুসলমানকে পুলিশ বাহিনীতে ভর্তি করে দিতে চাইলেন। তদানীন্তন ইংরেজ গভর্নর আপত্তি তুলেছিলেন। শহীদ সাহেব পদত্যাগের হুমকি দিলে তিনি রাজি হন। পাঞ্জাব থেকে যুদ্ধফেরত মিলিটারি লোকদের এনে ভর্তি করলেন। এতে ভীষণ হইচই পড়ে গেল। কংগ্রেস ও হিন্দু মন্ত্রিসভার কাগজগুলি হইচই বেশি পড়ল। কলকাতার দাঙ্গা হাঙ্গামা বন্ধ হতে না হতেই আবার দাঙ্গা শুরু হলো নোয়াখালীতে। মুসলমানরা সেখানে হিন্দুদের ঘরবাড়ি লুট করল এবং আগুন লাগিয়ে দিল। ঢাকায় তো দাঙ্গা লেগেই আছে। এর প্রতিক্রিয়া শুরু হলো বিহারে ভয়াবহ দাঙ্গা। বিহার প্রদেশের বিভিন্ন জেলায় মুসলমানদের উপর প্ল্যান করে আক্রমণ হয়েছিল। এতে অনেক লোক মারা যায়, বহু ঘরবাড়ি ধ্বংস হয়। দাঙ্গা শুরু হওয়ার তিন দিন পরেই আমরা রওনা হলাম পাটনায়।
বহু স্বেচ্ছাসেবক রওনা হয়ে গেছে। অনেক ডাক্তারও কলকাতা থেকে গিয়েছিল। আমার কলকাতার এক সহকর্মী মিস্টার ইয়াকুব খুব ভালো ফটোগ্রাফার, সে ক্যামেরা নিয়ে গিয়েছে। ঘুরে ঘুরে অনেক ফটো তুলেছিল বিহার থেকে। জহিরুদ্দিন, নুরুদ্দিন ও আমি যেদিন যাই সেদিন জনাব ফজলুল হক সাহেবও পাটনায় রওনা দিলেন। শহীদ সাহেব পাটনায় মুসলিম লীগ নেতাদের খবর দিলেন যে কোনো সাহায্য প্রয়োজন হলে বেঙ্গল সরকার দিতে রাজি আছে। বিহার সরকারকেও তিনি একথা জানিয়ে দিলেন। আমরা যখন পাটনায় নামলাম, অবস্থা দেখে রীতিমতো ভয় লাগতে লাগলো। কাউকে চিনি না, কোথা থেকে কোথায় যাই। তবে জহির পাটনায় কয়েকবার গিয়েছে। আমরা মিস্টার ইউনুস, মন্ত্রী বিহার সরকারের, তার একটা হোটেল আছে, গ্র্যান্ড হোটেল, সেই হোটেলে গিয়ে হাজির হলাম। সেখানে মাওলানা রাগিব আহসান সাহেব অফিস খুলেছেন বেঙ্গল মুসলিম লীগের তরফ থেকে। আব্দুর রব নিশতার সাহেব সেদিন পাটনায় আসলেন। আমরা একসাথে কনফারেন্স করলাম কি করা যায়। তিন দিন পরে নুরুদ্দিন কলকাতায় চলে গেল, জহির পাটনায় রইল। আমরা বললাম, বিহারে আমরা কি সাহায্য করতে পারি? শহীদ সাহেব বলছেন, ট্রেন ভরে আসানসোলে রিফিউজিদের পৌঁছে দিলে বাংলা সরকার তাদের সকল দায়িত্ব নিতে রাজি আছে। জনাব আকমল আইসিএস আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেমন করে শহীদ সাহেবের পক্ষ থেকে কথা বলতে পারেন? আমার অল্প বয়স দেখে তিনি বিশ্বাস করতেই চাইলেন না যে শহীদ সাহেব আমার সাথে এ ব্যাপারে আলাপ করতে পারেন। আমি তাকে বললাম, আমি শহীদ সাহেবের মতামত জানি এবং তার পক্ষ থেকে কথাও কিছু বলতে পারি। অনেকে আমার মুখের দিকে চেয়ে রইল। আমি শহীদ সাহেবের ফোন নাম্বার দিয়ে বললাম, টেলিফোন করে দেখতে পারেন। সকালবেলা আবার বসবার কথা। আকমল সাহেব আমাকে বললেন, আজ থেকেই আমরা আসানসোলে লোক পাঠাবো। যে সমস্ত লোক গ্রাম থেকে শহরে আসছে তাদের জায়গা দেওয়া একেবারেই অসম্ভব। আঞ্জুমানে ইসলামিয়া ও আর যে সমস্ত জায়গা করা হয়েছিল সেখানে আর জায়গা নাই। সীমান্ত থেকে পীর মানকি শরীফের দল, আলিগড় থেকে আমাদের বন্ধু মোস্তফা ও সৈয়দ আহমেদ আলী সহ বহু ছাত্রকর্মী এসেছে। কলকাতা থেকে ছাত্র, ডাক্তার, ন্যাশনাল গার্ড মিলে প্রায় হাজার লোক পাটনায় জমা হয়েছে। দূর দূর গ্রাম থেকে দুর্গতদের উদ্ধার করে আনা হচ্ছে। আমরা হাজারখানেক রিফিউজি নিয়ে রওনা করলাম আসানসোলের দিকে। আসানসোল মুসলিম লীগ নেতা মাওলানা ইয়াসিন সাহেবকে টেলিগ্রাম করা হয়েছে। তিনি দুইখানা ট্রাক ও কিছু ভলান্টিয়ার নিয়ে স্টেশনে হাজির ছিলেন। লোকগুলোকে প্ল্যাটফর্মেই রাখা হলো। অনেক লোক জখম ছিল। নুরুদ্দিন শহীদ সাহেবকে পরিস্থিতি বুঝিয়ে বলেছে।
পাটনা থেকেও খবর দেওয়া হয়েছে শহীদ সাহেবকে। তিনি জেলা ম্যাজিস্ট্রেট ও এসডিওকে হুকুম দিয়েছেন এদের জায়গা ও খাওয়ার ব্যবস্থা করতে। নুরুদ্দিন কলকাতা থেকে আমাকে সাহায্য করবার জন্য কিছু স্বেচ্ছাসেবক ও কিছু ডাক্তার পাঠিয়েছে। এসডিও ছিলেন একজন ইউরোপিয়ান। তিনি যুবক ও খুবই ভদ্রলোক। শহীদ সাহেব হুকুম দিয়েছেন যে সমস্ত ব্যারাক যুদ্ধের সময় করা হয়েছিল সৈন্যদের থাকবার জন্য সেগুলোর মধ্যে রিফিউজিদের রাখতে। সরকার থেকে খাবার বন্দোবস্ত করা হয়েছিল। তার বিল বন্টনের জন্য এসডিও আসানসোল, মুসলিম লীগ নেতারা ও আমি একটা বৈঠক করলাম। প্রথমে ক্যাম্প খোলা হলো নিগা নামে একটা ছোট্ট গোদামে। সেখানে হাজার খানেক লোক ধরবে। পরে কান্দুলিয়া ক্যাম্প খোলা হলো, এতে প্রায় দশ হাজার লোকের জায়গা হবে। আমি এই ক্যাম্পের নাম দিলাম হিজরতগঞ্জ। মাওলানা ইয়াসিন নামটা গ্রহণ করলেন এবং খুশি হলেন। আসানসোল স্টেশনে ও পরে রানীগঞ্জ স্টেশনে মুহাজেরদের নামানো হতো। পরে ট্রাক ভরে ক্যাম্পগুলোতে নিয়ে আসা হতো। আমার সাথে সকল সময়ের জন্যই কাজ করতেন মাওলানা ওয়াহিদ সাহেব। আমরা একসাথে পড়তাম। এখন তিনি শাহজাদপুরের পীর সাহেব। আমাদের খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত ছিল না। মুহাজিরদের জন্য যা পাক করতাম তার থেকেই কিছু খেয়ে নিতাম। দোকানপাট কিছুই ছিল না। শত শত লোক রোজই আসছে। দিনে একবেলার বেশি খেতে দিতে পারতাম না। একটা হাসপাতাল করেছিলাম। ময়মনসিংহের ডাক্তার আব্দুল হামিদ ও গফরগাঁয়ের ডাক্তার হজরত আলী এই হাসপাতালে কাজ করতেন। আসানসোলের এসডিও মিস্টার রোজ চার পাঁচ দিন পরে একজন বৃদ্ধা মেম সাহেবকে নিয়ে আসলেন। তিনি আমাদের কাজের প্ল্যান করিয়ে তিনি আমাদের কাজের প্ল্যান করে দিয়ে সাহায্য করবেন, কারণ এই ভদ্রমহিলা যুদ্ধের সময় ব্রক্ষদেশ থেকে যখন লোক পালিয়ে আসছিল তখন সরকারি ক্যাম্পের সাথে জড়িত ছিলেন। তিনি যে প্ল্যান দিলেন তাতে কাজের সুবিধেই হলো। ছয় সাত দিন পরে বাংলা সরকার জনাব সলিমুল্লাহ ফাহমিকে বিহার মেহজারদের ভারপ্রাপ্ত কর্মচারী নিয়োগ করলেন। তিনি আসানসোলে এসে আমার খোঁজ করলেন। পরে ময়রা ক্যাম্পে এসে আমাকে পেলেন। তিনি ক্যাম্পগুলিকে সরকারের তত্ত্বাবধানে নিয়ে গেলেন। মুসলিম লীগ স্বেচ্ছাসেবকরাও কাজ করলেন। আমি ও সলিমুল্লাহ সাহেব পরামর্শ করে মুহাজিরদের থেকে superintendent, assistant superintendent, ration in charge, দারোয়ান ও অন্যান্য কর্মচারী নিযুক্ত করলাম। এক জায়গায় খানা পাকানো সম্ভবপর হচ্ছে না। রেশন কার্ড করে প্রত্যেক ফ্যামিলিকে বিনা পয়সায় চাল, জ্বালানি, কাঠ, মরিচ, পেঁয়াজ সব কিছুই সাত দিনের জন্য দিয়ে দেওয়া হবে। শুধু মাংস একদিন পরপর দেওয়া হবে। মুহাজিররা এই বন্দোবস্তে খুশি হলেন।
এই সমস্ত ঠিক করতে এক মাস হয়ে গেল। এই সময় বিহার থেকে জাফর ইমাম সাহেব মুহাজেরদের বাংলাদেশের লোকেরা কেমন রেখেছে দেখবার জন্য এলেন। আমার সাথেও দেখা করলেন আমাদের অফিসে। আমরা একটা অফিস খুলেছিলাম, তার পাশেই আমরা থাকতাম। আমাদের পাকের বন্দোবস্ত হয়েছিল ওইখানেই। আমাদের সংগঠন এবং ব্যবস্থাপনা দেখিয়ে তিনি আমাকে ও আমাদের সহকর্মীকে অনেক ধন্যবাদ দিয়েছিলেন। মুহাজেরদের সাথে দেখা করে তাদের সুবিধা ও অসুবিধার কথা জিজ্ঞাসা করেছিলেন। পরে ময়রা ও মাধাইগঞ্জে ক্যাম্প খুললাম। এই দুই ক্যাম্পে প্রায় দশ হাজার মোহাজের দেওয়া হয়েছিল। অনেক শিক্ষিত ভদ্র ফ্যামিলিও এসেছিলেন। মুহাজেরদের আর আসানসোল এরিয়ার জায়গা দেওয়া সম্ভব হবে না। আমরা এরপরে বিষ্ণুপুরে, আন্ডাল বর্ধমানেও কিছু কিছু মুহাজের পাঠালাম। আমার সাথে যে সমস্ত কর্মী ছিল তাহার নিদ্রার অভাব ও কাজের চাপে প্রায় সকলেই অসুস্থ হয়ে পড়েছিল। তাই অনেককে পূর্বেই কলকাতায় পাঠিয়ে দিয়েছি। আমারও জ্বর হয়ে গিয়েছিল। এ সময় মোহাম্মদ আলী ও A F M Abdur Rahman মন্ত্রী ছিলেন। তারা বেগম সোলাইমান, ইফাত নসরুল্লাহ ও আরও কয়েকজন কর্মচারী সহ আসানসোল আসেন। আমাকে পূর্বেই খবর পাঠিয়েছিল। আমিও আসানসোলে তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম। তাদের নিয়ে ক্যাম্পগুলি দেখানো হয়েছিল। সকলের কাছ থেকে বিদায় নিয়ে তাদের সাথে কলকাতা রওনা হয়ে আসতে বাধ্য হলাম। বেগম সোলাইমান আমার শরীর ও চেহারার অবস্থা দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলেন।